নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 12 সপ্তাহের মধ্যে দিতে হবে TET CERTIFICATE. এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। রাজ্যে 2014 সালের সফল টেট প্রার্থীদের 12 সপ্তাহের মধ্যে শংসাপত্র দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা High Court. মঙ্গলবার বিচারপতি সৌগত ভট্টাচার্য এই নির্দেশ দেন। 2014 সালে প্রাথমিক শিক্ষকের যোগ্যতামান নির্ধারণ পরীক্ষা টেট হয়েছিল। অভিযোগ, সফল পরীক্ষার্থীদের পাশের শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়া হয়নি। শংসাপত্র চেয়ে মামলা করেছিলেন পায়েল বাগ সহ একদল পরীক্ষার্থী। এদিন মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানান, মামলাকারীদের 4 সপ্তাহের মধ্যে তাঁদের পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রাথমিক শিক্ষা পর্ষদে জমা দিতে বলেছে কোর্ট। 12 সপ্তাহ বা 3 মাসের মধ্যে সফল পরীক্ষার্থীদের শংসাপত্র দেবে পর্ষদ। প্রসঙ্গত, 2014 সালের টেটের ভিত্তিতে 2016 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছিল। সেই নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছিল High Court এ। আদালতের নির্দেশে সিবিআই তদন্তভার নেয়। তাতে গ্রেপ্তার হন পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য সহ অনেকে। প্রাথমিক শিক্ষক নিয়োগের অন্য একটি মামলায় 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছিলেন রাজ্য এবং পর্ষদ। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত বলেন যে শুনানিতে কৌঁসুলির মতো আচরণ করেছিলেন তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়। টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে এমন প্রমাণও পাওয়া যায়নি। কয়েকজন অকৃতকার্য পরীক্ষার্থীদের বক্তব্যের ভিত্তিতে পুরো নিয়োগ নিয়ে সন্দেহ করা হয়েছে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, একজন চাকরি প্রার্থী দুর্নীতির অভিযোগ করে মামলা করতে পারেন, তবে পর্ষদের অন্দরে কী ঘটেছে তা তাঁর পক্ষে নিশ্চিতভাবে জানা সম্ভব নয়। এদিন বক্তব্য শেষ করেননি এজি। মামলার পরবর্তী শুনানি 12ই জুন। এই সম্পর্কিত যে কোর্টের অর্ডার তা শেয়ার করলাম, আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।